প্রত্যেকটা কচুরি বলের মতো হবে। তো বন্ধুরা, শীতের সময় কড়াইশুঁটির কচুরি একদমই ফেমাস, আমাদের কিন্তু এই শীতের সিজনে একবার অন্তত খেতেই হবে। তো সেই রেসিপি নিয়েই হাজির হয়েছে। ভিতরটা পুরে ঠাসা আর ফুলকো সফট হবে এই কচুরিগুলি। তার জন্য দেখো আমি প্রথমেই কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই শুঁটিগুলোকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তো এই মিক্সিতে করেই মটরশুঁটিগুলো আমি পেস্ট করে নেব। তবে তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই মিক্সিতে করে বেশ মিহি একটা পেস্ট তৈরি করতে হবে। হাত দিয়ে দেখে নেবে যে হাতে বাঁধছে কি না। যদি গোটা গোটা থেকে যায় তাহলে কিন্তু বেলতে গেলে বেঁধে গিয়ে রুটিটা ছিঁড়ে যাবে আর তাতে কিন্তু রুটিটা একদমই ফুলবে না। তো দেখো মিহি পেস্ট করে সাইডে রেখে দিলাম। এদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিলাম। আর তারপর সেই তেলে দিয়ে দিলাম এক চামচ হিং আর হাফ চামচ কালো জিরে। তেলের উপর ভালো করে ভেজে নিয়েছি। যখন এইরকম লালচে রং ধরে ভাজা হবে এবং সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, সেই টাইমে এখানে এক চিমটি মশলা অ্যাড করছি। এখানে আদা রসুন জিরে পেঁয়াজ রসুন সব কিছুর একটা মিক্সড মশলা ছিল আমার কাছে, সেখান থেকে কিছুটা অংশ দিলাম। তবে তোমরা যদি চাও মশলাটা একদমই না দিতে পারো। ভালো করে নেড়েচেড়ে এরকম কষিয়ে নিয়েছি। আর এরকম যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দিয়ে দিলাম মিহি পেস্ট করে রাখা মটরশুঁটিগুলো। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে খুন্তি দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আর অনবরত নেড়ে চেড়ে এই শুঁটিগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আর কিছু সময় নেড়ে চেড়ে এইরকম কষিয়ে নেওয়ার পর দেখতে পারবে কড়াই থেকে ছেড়ে আসছে। আর যখন এইরকম কড়াই থেকে ছেড়ে আসতে আসতে বেশ একটা শুকনো ভাব হয়ে আসবে আর কড়াই থেকে একদমই ছেড়ে যাবে, বুঝতে হবে পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে আমি একটা ডো তৈরি করব, তার জন্য এই কাপের মাপ করে এক কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে চাইলে তোমরা আটা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর তার সঙ্গে হাফ চামচেরও একটু বেশি দিয়ে দিচ্ছি চিনি। আর তারই সঙ্গে অ্যাড করে দেব এক চামচ মতো রিফাইন অয়েল। এখানে আমি রিফাইন অয়েল দিয়ে রেসিপিটি করছি, তবে তোমরা চাইলে এর জায়গায় ঘি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। একটু টাইম ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার তারই মধ্যে দিয়ে দিলাম এক চামচ সুজি। আবারও সুজিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো ময়দাটাকে ঠিক এইরকমভাবেই মেখে নিতে হবে। এবার অন্যদিকে আমি কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু সফট একটা ডো তৈরি করতে হবে। তো একবার যদি বেশি জল দিয়ে ফেলা হয় তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। তো দেখো এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করছি।
আর হাত দিয়ে ঠিক এই রকমভাবে চেপে চেপে কিন্তু মেখে নিতে হবে একটু টাইম ধরে। তো এইভাবে কিছুক্ষণ ধরে বেশ ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পর এই ডোটাকে আমি ঢেকে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তাহলে কিন্তু এই ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। তো ডোটা একদমই আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার ঢেকে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ফিরে আসছি কুড়ি মিনিট পর। এই অবস্থায় ডোটা কিন্তু বেশ সফট হয়ে গেছে, দেখতেই পারছো। তো হাত দিয়ে আবারও একবার ভালো করে মেখে নিলাম। তো এবার এই ডো থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব, তবে খুব বেশি বড়ও করব না, আবার বেশি ছোট করেও না। এই ডো থেকে মোটামুটি পাঁচটা লেচি কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। তো এইভাবে পাঁচটা লেচি কেটে নেওয়ার পর হাত দিয়ে একটু চারিদিকটা এইভাবে মুড়ে নিচ্ছি, তাহলে কি হয় ডোটা একদমই গোলাকার শেপ হয়। তো এইভাবে আমি গোল করে ডোগুলো রেখে দিচ্ছি। তো এইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর যে পুরটা আমি তৈরি করে আগেই রেখেছিলাম সেই পুরটা নিয়ে এলাম আর এই ডোয়ের মধ্যে পুরটা দিয়ে দেব। তো প্রথমে ময়দার ডোটাকে এইভাবে দু হাতের সাহায্যে একটু ছড়িয়ে নিয়ে ভিতরে কিছুটা পুর দিয়ে দিলাম। যতটা পুর দেওয়া হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো মোটামুটি যতটুকু দেওয়া যায় আমি দিয়ে নিলাম আর সুন্দরভাবে এইভাবে আটকে নিচ্ছি। খুব সহজেই আটকে নেওয়া যায় আর তৈরি করতেও কিন্তু অসম্ভব সহজ। তো এইভাবে আটকে নিলাম। তো প্রত্যেকটাই একইভাবে আমি লেচিগুলো তৈরি করে নেব। চলো তাহলে আরও একটা তৈরি করে নিই। সেই একই রকমভাবে আরও একটা লেচি নিয়ে আসবো আর লেচিটাকে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে।
এবার ভিতরে যতটা
পুর দেওয়া সম্ভব ততটাই দিতে হবে।
তো দেখো বেশ খানিক।
একটা পুর নিয়ে নিলাম আর ভিতরে দিয়ে সেই একই রকমভাবে আমি আটকে নেব। তো খুব সহজেই কিন্তু আটকে নেওয়া যায়। আর এই কড়াইশুঁটির কচুরিগুলো এতটা লোভনীয় হয়েছিল, একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখতে পারো, তোমরা কিন্তু কোনো ফেল হবে না, একদমই পারফেক্ট এবং ফুলকো কচুরি তৈরি হবে। তো প্রত্যেকটা লেচি একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। তবে একটা এবার আমি বেলে নেব, তার জন্য একটা বেলন পিঁড়ে নিয়ে নিলাম আর একটা লেচি নিয়ে প্রথম হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নিলাম। তারপর চারটে আঙুলের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে ছড়িয়ে নিতে হবে যাতে ভিতরের পুরটা চারিদিকে ছড়িয়ে যায়, এক জায়গা না থেকে। তো এবার কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম আর হাত দিয়ে আবারও একটু ছড়িয়ে নিলাম। এইভাবে চ্যাপটা করে ছড়িয়ে নিয়েছি বেশ খানিকটা। তারপর আলতো হাতে বেলন চাকি দিয়ে এইভাবে বেলে নিচ্ছি। একদমই আলতো হাতে বেলতে হবে, বেশি রকম চাপ দিলে কিন্তু একদমই ভিতরের পুরটা বেরিয়ে আসতে পারে। তাই হাতের জোর না দিয়ে আলতো হাতে ঠিক এই রকম মোটা করে বেলে নিয়েছি। চলো তাহলে কড়াইতে কিছুটা তেল আমি বসিয়ে দিলাম আর তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার একটা কড়াইশুঁটির কচুরি আমি দিয়ে দিলাম। আর কচুরিগুলো ভাজার সময় ফ্লেমটাকে কিন্তু অবশ্যই হাইতে রেখেই ভাজতে হবে। তো দেখো কিছু সময়ের মধ্যে কচুরিটা বেশ ভেসে উঠেছে আর ফুলতেও শুরু করেছে।
আর যখন এইরকম ফুলতে শুরু করবে, খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে তেল একটু উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তো দেখতেই পারবে কচুরিগুলো কত সুন্দর ফুলেছে, পুরো বলের মতো ফুলে উঠেছে। তো এইভাবে কিন্তু খুব সুন্দর কচুরিটা ফুলে উঠলো আর বেশ নরম হবে এবং এতটা লোভনীয় তৈরি হয়েছিল। তো দেখো বন্ধুরা, একদম বলের মতো কিন্তু ফুলে উঠেছে। তো এইরকম কিন্তু প্রত্যেকটাই ফুলবে। তো এক পাশ যখন ভাজা হয়ে গেল অন্য সাইড উল্টে দিলাম আর দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে নিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। তো একটা কচুরি আমাদের তৈরি। তো চলো আরও একটা ভেজে নিই। সেই একই রকমভাবে ফ্লেমটাকে হাইতে রেখে আরও একটা কচুরি দিয়ে দিলাম। আর দেওয়ার পর কিছু সময় ওয়েট করলে দেখো উপরে কিন্তু ভেসে উঠেছে এবং ফুলতে শুরু করেছে। দিতে না দিতেই কিন্তু কচুরিটা ফুলে একদম বলের মতো হয়ে গেল। তো তোমরা যদি ঠিক এইরকমভাবে কড়াইশুঁটির কচুরিটা তৈরি করো, ঠিক এইরকমই তৈরি হবে। অসম্ভব ভালো হয়েছিল, যেমন সফট হয়েছিল তেমনি বলের মতো ফুলে উঠেছিল, খেতে খুবই ভালো হয়েছে। তো এইভাবে তৈরি করা হলে কিন্তু কোনো ভুল হবে না। তো প্রত্যেকটা পারফেক্ট ফুলকো তৈরি হবে। আশা করছি রেসিপিটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে রেসিপিটি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা, একটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা কেমন পুড়ে ঠাসা হয়েছে। তো ভীষণই সফট হয়েছিল আর তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা নরম আছে আর পুরোটা কিন্তু পুড়ে ঠাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।